হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন বন্ধুরা, এখানে আমি সাতটা ডিম নিয়েছি। তো আজকে আমি ডিমের কারি করব। প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, ডিম সেদ্ধ করে ছুলে একদম আমি এইভাবে দেখুন চিড়ে নিয়েছি, সবগুলো ডিম চিড়ে নিয়েছি এইভাবে। এখন আমি ডিমগুলো ভেজে নিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে একটু মেখে নেব। দেখুন ভালো করে মেখে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে, ডিম ভেজে নেব। দেখুন ডিম আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। ডিমের কারির জন্য আমি একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ আর একটু আদা বেটে নেব। দেখুন বন্ধুরা, ডিমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিম আমি নামিয়ে নিয়েছি। এই তেলেই আমি দিয়ে দেব যে মশলাটা করে রাখলাম, দিয়ে দিচ্ছি। দেখুন মশলা আমি দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নেব যেন কাঁচা গন্ধ চলে যায় পেঁয়াজ আদা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন অল্প একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখুন বন্ধুরা, জল আমার ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি, একটু রান্না করে নিব। দেখুন বন্ধুরা, ডিমের কারি কিন্তু আমার একেবারেই রেডি। দিয়ে দিচ্ছি অল্প করে একটু গরম মশলা গুঁড়ো। ভালো করে মিলিয়ে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, ডিমের কারি আমার একবারেই রেডি, নামিয়ে নিয়েছি। ধোয়া উঠছে দেখুন। খুব অল্প সময়ে ডিমের কারি তৈরি করা যায় বন্ধুরা, অল্প মশলায়। আপনারা এবার এইভাবে একবার ট্রাই করবেন বাড়িতে।
খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।